রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ, আর তাতেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, রাজ্যে এখনো পর্যন্ত 21 লক্ষ মৃত ভোটার শনাক্ত হয়েছে। এর মধ্যে পশ্চিম বর্ধমান জেলা মৃত ভোটার তালিকার সংখ্যায় দ্বিতীয় স্থানে, যেখানে মৃত ভোটারের সংখ্যা 1,57,143। এই পরিসংখ্যান প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে উত্তেজনা। বিরোধী দল বিজেপির অভিযোগ, মৃত ভোটারদের নাম বাদ না পড়ায় তৃণমূল এই জেলার ভোটের সুবিধা পেয়েছে। তাদের দাবি, এই মৃত ভোটারদের ভোটেই তৃণমূল একাধিক ক্ষেত্রে জয়লাভ করেছে।
তাহলে আপনি বুঝুন, 1.5 লক্ষ মৃত ভোটার ছাড়িয়েছে, 1.5 লক্ষ ভোটার এই 9টা বিধানসভার মধ্যে ছিল। তাহলে এই ভোটগুলো হতো তো। এই যে তৃণমূল কংগ্রেসের এই যে জয় জয়কার, এইভাবে সমস্ত জায়গায় জিততে, এই তো এইভাবে হয়েছে। এই মৃত ভোটারগুলো ইলেকশনের দিন নেমে আসতেন এবং ভোট দিয়ে ফিরে যেতেন। তাদের আত্মীয় স্বজনরা বারবার খোঁজ করতেন বুথে এসে যে আমার কাকা, আমার বাবা, আমার মা ভোটটা হয়ে গেছে, তাকে দেখতে পাচ্ছি না। তো ব্যাপারটা এইরকমই, আপনারাই বুঝুন কিভাবে তৃণমূল কংগ্রেস এই ভোটগুলো করিয়েছে।
তবে তৃণমূল এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। শাসক দলের বক্তব্য, মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য বহু আগেই নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। তাদের দাবি, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক, এটাই তারাও চায়। আর মৃত ভোটারদের নাম অবিলম্বে বাদ দেওয়া উচিত।
যে অনেক মরা ভোটারের নাম কাটা যাচ্ছে না, কারণ সর্বদলীয় যে মিটিংগুলো হয় সর্বদল মিলে, তখন আমরা কেন আমাদের প্রতিপক্ষ বিজেপি, সিপিএম সবাই একসঙ্গে আমরা সুর মিলিয়ে বলেছিলাম যে মরা ভোটারের নাম বাদ দেওয়া হোক। তো তখন ওরা নিয়ম আমাদেরকে ওই নির্বাচন কমিশনার যারা ছিলেন তারা বলছেন যে তাদের ডেথ সার্টিফিকেট দিতে হবে। ধরুন আমার বাবা মারা গেছে, তাহলে আমি কি ডেথ সার্টিফিকেট ওনাদের হাতে কি বিশ্বাসে দেবো?
এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে পর্যায়ক্রমে তালিকা পরিশোধনের কাজ চলছে। প্রতিটি জেলার ভোটার তালিকা যাচাই করে মৃত, স্থানান্তরিত বা অযোগ্য ভোটারদের নাম সরানোর কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। ফলে খুব শীঘ্রই স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের আশা করা হচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।